আসসালামু আলাইকুম। আজকে কলিজা কৃমির ভ্যাকসিন দেওয়ার পর সবগুলা গারলকে গোসল করালাম। মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে। ঠান্ডার সময়, তারপরও কিছু করার নাই, গোসল করাতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। তো আপনারা সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আমার গারলগুলো যেন সুস্থ থাকে, দোয়া করবেন সবাই। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আপনারা নতুন আছেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন ভিডিও, কি মানে আপনাদের মতামত জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেব। আর কিছু ভাই আমার কমেন্ট করতেছেন যে আমার যোগাযোগ করবেন কিভাবে। আপনারা আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যদি গারল প্রয়োজন হয়, দুটো একটা গারল নিতে চান, তো আপনারা সরাসরি ফোন করবেন। আপনারা না আসতে পারলে আমি পরিবহনের মাধ্যমে আপনাদের হোম ডেলিভারি দিতে পারবো। আপনারা টাকা পেমেন্ট করবেন, আপনাদের মাল চলে যাবে ইনশাআল্লাহ। তো আমার কাছে সব কোয়ালিটি সব ধরনের গারল আছে আমার খামারে। আপনারা যাদের গারল প্রয়োজন আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। তো আপনারা আশা করি আমার ফোন নাম্বারে ফোন দিয়ে আমি আশা করি আপনারা যারা আসতে পারেন আমার খামারে আইসা দেখে নিয়ে যাবেন, তাতে আমি খুব খুশি। কারণ ভাই অনলাইনে প্রতারণার শিকার হয় বেশি মানুষ। আমি চাই না কেউ প্রতারণার শিকার হোক। আপনারা নিজে আইসা দেখে নিলে ভালো। আর যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনি মাল যেটা চাইবেন, যেটা দেখা টাকা পেমেন্ট করবেন, আপনি সেই মালে চলে যাবেন ইনশাআল্লাহ। আর আমি একজন প্রবাসী লোক, আশা করি যে মানুষের টাকার উপরে কোনো লোভ নাই। তারপর আপনি দেখে শুনে বিবেক বিবেক বিবেচনা করে কাজকাম করুন ভাই, কারণ আপনার টাকা আপনার <clears throat> বুঝে শুনে লেনদেন করবেন। আর যারা প্রবাসে আছেন, আমার প্রবাসী ভাইয়েরা, আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনাদের যদি গারল প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ফোন করেন, আপনাদের যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন, আপনাদের <clears throat> মাল পাঠিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো আমার খামারে প্রেগনেন্ট আছে, বাচ্চা আছে, পাটি বাচ্চা, পাঠা বাচ্চা, যে যে কোয়ালিটির মাল চান দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আমার কাছে পাঠা আছে, পর্যাপ্ত পাঠা আছে, আপনাদের পাঠা লাগলে পাঠাও দেওয়া যাবে। এই দেখেন বাচ্চা, পাঠির বাচ্চা, মাশাআল্লাহ একদম হান্ড্রেড পারসেন্ট। করস দাঁড়িয়ে আছে, একটার দুইটা বাচ্চা হয়। আপনার যে কোয়ালিটি মাল চান দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো আপনারা আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।